আমার নাম আনিকা আক্তার, সান্তাহার হারবাই সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। এখানে উপস্থিত আমার সকল শিক্ষকবৃন্দ এবং আমার সহপাঠীদের আমার পক্ষ থেকে সালাম রইল। আসসালামু আলাইকুম। আজকে আমার কথা বলার প্রসঙ্গ হচ্ছে মা। পৃথিবীতে মায়ের চেয়ে ভালোবাসা কখনো পাওয়া যায় না। মা শব্দটি যতই ছোট হোক না কেন, এর সাথে জড়িয়ে আছে বহু মায়া, মমতা এবং ভালোবাসা। মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। মা ছাড়া দুনিয়াটাই অন্ধকার। যে মাকে হারিয়েছে শুধুমাত্র সেই বুঝেছে মায়ের মমতা কতটুকু দামি। পানির অপর নাম যেমন জীবন, তেমনি ভালোবাসার আরেক নাম মা। মা, আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি। মা তার শেষ নিঃশ্বাস পর্যন্ত তার সন্তানকে আগলে রাখে। মায়ের পায়ের নিচে সন্তান যখন থাকে তখন মনে হয় কত আশ্রয়ের স্থান। মা তার অজান্তেই তার সন্তানকে বুকে টেনে নেয়। একজন মা তার সন্তানকে যতটুকু ভালোবাসতে পারে, পৃথিবীতে হয়তোবা নিঃস্বার্থভাবে কেউ তা করতে পারে না। আমার মা একজন চিকিৎসক। ঘরের বাহিরের পাশাপাশি তাকে অনেক কাজ করতে হয়। তবুও আমি আমার মায়ের কাছে নিজেকে কখনো অবহেলিত মনে করিনি। মা আমাকে সবসময় আগলে রাখে। যথেষ্ট কাজ করার পরেও তিনি আমাকে সময় দেন। তিনি আমার পড়াশোনায় অনেক সাহায্য করেন। মাকে আমি অনেক ভালোবাসি। আসসালামু আলাইকুম।